আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের মধ্যে চলে আসলাম imo alpha পাওয়ার যে নতুন অ্যাপসটা অনলাইনে চলতেছে বর্তমানে ভাইরাল। তো এই যে imo alpha পাওয়ার, তো এটা আপনাদেরকে আজকে ফ্রিতে দিব। তো পুরো ভিডিওটা যারা দেখবেন তারা ফ্রিতে নিতে পারবেন। আর এটা পুরো ভিডিও দেখতে হবে, এটার পাসওয়ার্ড থাকবে, ওই পাসওয়ার্ড পুরো ভিডিও দেখলে আপনার পাসওয়ার্ডগুলো পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে একজনে ক্রিয়েট করছিল, যিনি হচ্ছে লক লাগায় রাখছে, পাসওয়ার্ড লাগায় রাখছে। তো এটা সর্বপ্রথম হচ্ছে আমি ভেঙে দিব, তারপর হচ্ছে আপনাদেরকে অরিজিনালটা দিয়ে দিব। আর অনেকে দেখবেন এরকম অ্যাপস হচ্ছে পাসওয়ার্ড লাগায় রাখে, চাইলে আপনারা আমার কাছ থেকে এগুলো ভেঙে নিতে পারেন, ঠিক আছে। তো আমার সাথে যোগাযোগ করবেন এটা ভাঙার জন্য। যারা এরকম পাসওয়ার্ড শো করতেছে আপনারা অ্যাপ চালাইতে পারেন না, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমার এখানে এই যে ওইটারই আরেকটা কপি ভার্সন, ওইটারই ভার্সন, আমি যেটা পাসওয়ার্ডটা ভেঙে রাখছি, ওইটার লকটা ভেঙে রাখছি। তো সেই লকটা ভেঙে রাখা যে অ্যাপসটা, ওইটা আমি এখন এখান থেকে ইনস্টল করব, imo alpha পাওয়ার। আর এটা সম্পূর্ণ ফ্রিতে দিতেছি আজকে আমি আপনাদেরকে। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন, আর পুরো ভিডিওটা যারা দেখবেন তারাই শুধু অ্যাপসটা আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনারা লগ ইন দিতে পারবেন। এটা লগ ইন দেওয়ার সময় চারটা কোড থাকবে, পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা ভিডিওর ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা লগ ইন হয়ে গেছে, দেখতেছেন এই যে লগ ইন হয়ে গেছে। সামনে যে পেজটা শো করছিল, যিনি হচ্ছে এটা লক করে রাখছিল, ওই পেজটা কিন্তু ভ্যানিশ করে দেওয়া হয়েছে, রিমুভ করে দেওয়া হয়েছে। তো আপনারা এখন অনায়াসে চালাতে পারবেন, কোনো সিকিউরিটি থাকবে না, সিকিউরিটি ভ্যানিশ করে দেওয়া হয়েছে। তো এটার সেটিং সব দিকে দেখাইতেছি আমি, এটা ঠিকঠাক কাজ করতেছি কিনা। তো এখানে ভয়েস ক্লাবে যে আমি একটা গ্রুপে প্রবেশ করে আপনাদেরকে দেখাই দেবো যে এটা সব ঠিকঠাক আছে। তো এটা নেওয়ার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আপনারা যারা জয়েন আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওর ভিতরে চারটা কোড থাকবে, কোডগুলা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করলে আপনি এটার ভিতরে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। আর যারা পুরো ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদেরকে যারা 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 হচ্ছে আপনাদের অ্যাপসগুলো চালাইতেছেন।